আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা ড্রাইভিং পেশার জন্য বিদেশে আসবেন, ড্রাইভিং কিভাবে আপনারা কন্ট্রোলে আনবেন এবং কিভাবে সুন্দর একটি টেস্ট দিয়ে আপনারা লাইসেন্স পাবেন। আপনারা জানেন বিদেশের ব্যাপারে সব থেকে বেশি ফলো হয় আইন। আইন যদি আপনি কন্ট্রোল করতে পারেন, তার সাথে আপনি যদি সুন্দর ড্রাইভিং করতে পারেন, তারপরেই আপনি লাইসেন্সের মালিক হবেন। তা না হলে কিন্তু আপনি কখনোই লাইসেন্সের মালিক হবেন না। আপনারা জানেন কিছুদিন গাড়ি চালালে কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন, তবে আপনার বিদেশের ক্ষেত্রে, উন্নত কান্ট্রির ক্ষেত্রে আপনারা সব সময় দেখবেন বেশিরভাগ আপনার লাইসেন্সের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে আইন কতটুকু আপনি কন্ট্রোল করতে পারতেছেন, ড্রাইভিং ল আপনি ফলো করতেছেন কিনা, সেটা হচ্ছে যে আপনার গুরুত্বপূর্ণ। আর যারা বাংলাদেশে শিখে আসেন তখন দেখা যায় যে ঠিকমতো আইন কন্ট্রোল করতে পারতেছেন না, যেহেতু আপনারা একবার ভুল শিখছেন অথবা আইন না মানার কারণে আপনারা এটি কন্ট্রোল করতে পারতেছেন না। এই জন্য এখন বারবার টেস্ট দিচ্ছেন, লাইসেন্স পাচ্ছেন না। আসলে কি কারণে পাচ্ছেন না এটাই আজকে আপনাদের কাছে তুলে ধরবো আমি। আপনারা দেখেন আমি একটা গাড়িতে বসে আছি একদম টেস্টের জন্য, লাইসেন্সের জন্য। আপনার সাথে ধরেন আপনার সাথে পুলিশ আছে, এখন আপনার টেস্টের জন্য প্রস্তুতি নিলেন। আপনাকে প্রথমত ঠিক করতে হবে আপনার পজিশন, তারপর আপনার ড্রাইভিং। আপনার পজিশন দেখবে আপনি কিভাবে বসছেন, কিভাবে স্টার্টিং ধরছেন, কিভাবে আপনি গিয়ার ধরছেন, কিভাবে আপনি গ্লাসটা সেটিং করছেন, তারপর দেখবে আপনার ড্রাইভিং। প্রথম ইন্টারভিউ হচ্ছে আপনার পজিশন, কিভাবে আপনি বসলেন, কিভাবে আপনার শুরুটা কিভাবে ড্রাইভিং এর জন্য, সেটি আমি আপনাদেরকে দেখাবো। এবং প্লাস রাস্তায় মেন ওয়ে কিভাবে গাড়ি চালাবেন সেটিও আমি এই ভিডিওতে দেখতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আমার একটা অনুরোধ, আপনারা আমার ভিডিওটি ফুল ভিডিও দেখবেন এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের আরো নতুন নতুন ভিডিও আমি দিতে উৎসাহিত পাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি বসছি, দেখেন আমি গাড়িতে বসে আছি। আমার বসার মোশনটা হচ্ছে যে প্রথমত আমরা যারা বুঝি না তারা বসি এইভাবে পিঠটা বাঁকা করে। এখন আমি বাঁকা করে বসলাম, এটা বসা বলে, কিন্তু বাঁকা করে বসলাম। এখানে আমার নৌকার মতো এটা বাস হয়ে গেল, আমার মেরুদণ্ডটা বাস হয়ে গেল। এইভাবে বসলাম। এইভাবে বসলে আপনি কখনো লাইসেন্স পাবেন না। আপনারা যারা বিদেশে আসবেন ড্রাইভিং এর জন্য অথবা বিদেশে টেস্ট দিচ্ছেন, এটা অত্যন্ত জরুরি। আপনার বসার মোশনটা এটা আপনাকে ঠিক করতে হবে এক নম্বরে। আপনি এটাকে কখনো এইভাবে বাস দেবেন না, এটাকে একদম সোজা ব্রেকে অথবা ক্লাসে পা রেখে আপনার সেটিং করতে হবে। যদি সেটিং আপনার বেশ কম হয় তাহলে আপনি এটাকে অ্যাডজাস্ট করে নিলেন, এইভাবে আগে পিছে করে অ্যাডজাস্ট করে নিলেন। এখন সিট ওকে, আপনার ব্রেকের সাথে মিলছে, ক্লাচের সাথে মিলছে। এবার আপনি কি করলেন, সিট বেল্ট ঠিক করে নিলেন। এই সিট বেল্ট আপনার সিট বেল্ট আমরা সবাই লাগাই টেস্টের জন্য, তবে সিট বেল্টের কিছু আইন আছে। সিট বেল্ট কখনো নাভির উপরে লাগাবেন না, সিট বেল্ট লাগানোর নিয়ম, আপনি যদি কখনো নাভির উপরে সিট বেল্ট লাগান আপনি জীবনেও টেস্টে পাস হবেন না। আপনি সবসময় সিট বেল্ট নিচে লাগাবেন। এটা হচ্ছে যে কোমরের দুই পাশে যে হাড্ডি আছে ওই হাড্ডির উপর দিয়ে আপনার সিট বেল্টটা থাকবে, অর্থাৎ নাভির নিচে, নাভির নিচে থাকবে সিট বেল্টটা। এই এখন সিট বেল্ট ওকে। আপনি এবার আপনার সিট বেল্ট, আপনার বসা ওকে। এখন আপনার কি বলে গ্লাস, আপনি আমাদের চোখ, আমরা চলার জন্য আমাদের চোখ খুবই জরুরি। আপনার গাড়ি চালানোর জন্য আপনার গ্লাস খুবই জরুরি। যেমন আপনি চলার জন্য আপনার চোখ জরুরি, তেমনি আপনার গাড়ি চালানোর জন্য গাড়ির গ্লাস হচ্ছে যে আপনার চোখ, গাড়ির চোখ হচ্ছে গাড়ির গ্লাস। ওই গাড়ির গ্লাসগুলো আপনার সেটিং করতে হবে। গাড়ির গ্লাস আমরা অনেকে সেটিং করে থাকি যে আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে এইভাবে আমরা আঙ্গুল দিয়ে ধরি, এইভাবে টিপে ধরি। আঙ্গুল দিয়ে যদি আমরা এইভাবে স্পোর্ট করে সেটিং করি কখনো আমাদেরকে লাইসেন্স দেবে না, স্পোর্ট পড়ে যাবে, আঙ্গুলের দাগ পড়ে যাবে গ্লাসে। আপনারা জানেন গ্লাসে যদি আঙ্গুল লাগান আঙ্গুলের দাগ পড়ে যাবে। এই জন্য কখনো গ্লাসে আঙ্গুল দিয়ে টাচ করবেন না, গাড়ির গ্লাসে টাচ করবেন না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক বটন আছে। বটনের মাধ্যমে যদি আপনার সেটিং যদি বরাবর থাকে ওকে, যদি সেটিং আপনার বরাবর না থাকে তাহলে অবশ্যই এটা সেটিং করে নেবেন আপনার গাড়ি থেকে রাস্তা ঠিকমতো দেখা যাচ্ছে কিনা। আপনার রাইটেরটা ওইভাবে আপনি সেটিং করে নিলেন, রাইট এবং লেফট আপনি গ্লাস সেটিং করলেন। গ্লাস সেটিং হওয়ার পরে দুই পাশে গ্লাস সেটিং করার পরে এবার আপনি লুকিং গ্লাস সেটিং করলেন। এটা হচ্ছে যে লুকিং গ্লাস। আর এই লুকিং গ্লাসটি যদি আপনি সেটিং করবেন, আমরা অনেকে ধরি এইভাবে, এইভাবে এইখানে আঙ্গুলের দাগ ফালাই দিই। এই জন্য আপনি যদি এখানে ধরেন আপনাকে কখনো লাইসেন্স দেবে না। এগুলা করার সময় তখন আপনি পুলিশকে দেখাইতে হবে, গাড়িতে বসে যখন শুরু করবেন আপনাকে পুলিশকে দেখাইতে হবে যে আপনি এটা ঠিক করছেন। যে আপনি দেখলেন, দেখার পরে ঠিক আছে আপনি এখানে ধরার দরকার নেই। যদি ঠিক না থাকে, একটা গাড়ি দিয়ে অন্তত পঞ্চাশ জনের টেস্ট দিচ্ছে, এক একজন এক এক রকম করে, কেউ লম্বা, কেউ খাটো, কেউ মিডিয়াম, তো এক একজন এক এক টাইপের করে নিচ্ছে। এই জন্য আপনাকে আপনার মতো করে সেটিং করতে হবে। হ্যাঁ, সেটিং আছে তাহলে আপনি ধরার দরকার নাই। যদি সেটিং না থাকে আপনি এখানে কখনো ধরবেন না। এটা হয়তো আপনি এইভাবে ধরলেন, হয়তো এইভাবে ধরলেন, এইভাবে ধরে ঠিক করলেন, অথবা আপনি এইভাবে ধরলেন, এইভাবে ধরে আপনি ঠিক করতে পারলেন, এইভাবে ধরে আপনি ঠিক করতে পারলেন, এটাকে একটু উপরে নিচে করে নিলেন, তাহলে এটা ঠিক আছে। কখনো আঙ্গুলে ছাপ গ্লাসে দেবেন না, এইভাবে ধরে ঠিক করে আপনার ঠিক আছে, ওকে। এবার আসলেন আপনার হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকে যখন আসলেন আপনি একদম গাড়ি চালানোর জন্য রেডি। এবার আপনি হ্যান্ড ব্রেকে টিপ দিলেন, হ্যান্ড ব্রেকে টিপ দিয়ে হ্যান্ড ব্রেক নামাই দিলেন। এবং আপনি যখন শুরুতে হাতটা স্টারিং এ দিবেন, প্রথম শুরুতে যখন হ্যান্ড ব্রেক নামানোর পরে হাতটা স্টারিং এ দিবেন, কখনো আঙ্গুলটা নিচে রাখবেন না। আঙ্গুলটা নিচে রাখার সময় আমাদের সমস্যা কি হয়, আমরা যখন আঙ্গুলটা নিচে রাখি তখন আমাদের স্টারিংটা অনেক হার্ড ধরা হয়ে যায়। কখনো স্টারিং হার্ড করে ধরবেন না, স্টারিং ধরতে হবে। স্টারিং কিন্তু আপনার সাথে পাঞ্জা লড়তে আসেনি, এই জন্য আপনি স্টারিংকে কখনো শক্ত করে হার্ড করে ধরবেন না। স্টারিং এর উপরে রাখবেন, বৃদ্ধ আঙ্গুলটা উপরে রাখবেন, উপরে রেখে আপনি স্টারিংটা একদম নরম করে ধরবেন, এইভাবে এইভাবে নরম করে ধরবেন। আর কখনো এইখানে ধরবেন না, এইখানে ধরবেন, এইখানে ধরতে পারেন, একটু এদিক সেদিক ধরতে পারেন। এইখানে ধরবেন, আঙ্গুল উপরে থাকবে, এটাও ঠিক এইভাবে ধরবেন, আঙ্গুল উপরে থাকবে। এইখানে কখনো এইভাবে ধরবেন না, এইখানে ধরবেন। আপনি যদি এইখানে ধরেন তাহলে দেখেন আপনি ডাইনে বামে যখন আপনি গাড়িটা মুভ করবেন অ্যাকুরেট আপনি করতে পারবেন। এই জন্য আঙ্গুল দোনোটা উপরে থাকবেন। এগুলি এই ছোটখাটো এগুলি কিন্তু অনেক বড় বিষয়। আমরা টেস্টের সময় বিদেশে এগুলি খেয়াল করি না দেখে আমরা বারবার টেস্ট দিয়ে থাকি, আমাদের দেশের লোক এসে পাস করে না। অবশ্যই ওস্তাদে আমাদেরকে শিখায়, অনেক সময় ওনারা শিখানোর সময় কিছু বকশিস টকশিস দাবি করে, বকশিসের কারণে হয়তো আপনাকে এগুলি বলে না। আপনি যদি অতিরিক্ত মাত্রায় বকশিস দেন তারপর আপনাকে এগুলা বলবে। তো আপনাকে আমি যেটা বলতেছি, আবার সব ওস্তাদ কিন্তু এমন না যে আপনি টাকা দিলে বলবে, অনেকে ভালো দেয়। তো আপনাদেরকে আমার বলার উদ্দেশ্য হচ্ছে অনেকে বলে বকশিস একটু বেশি দিলে বলে আর কি। তো যা হোক, এরপরে দিয়ে আপনি এই ধরার স্টারিং ধরার পজিশন হচ্ছে এটা। তারপরে আপনি এবার আসলেন গিয়ার ধরলেন। গিয়ার অটোমেটিক গাড়ির গিয়ার ধরার ক্ষেত্রে আপনি এইভাবে ধরবেন। অটোমেটিক গাড়ি যেহেতু এখানে লক আছে, লকটা আপনাকে দাবাইতে হবে, এই জন্য গাড়ির এটার ক্ষেত্রে এইভাবে ধরবেন, এইভাবে লাড়াচাড়া করবেন। এখন এইভাবে ধরে আপনি ইয়া করবেন। আর যদি এই গাড়িটি ম্যানুয়াল হয়ে থাকে, ম্যানুয়াল গাড়ির ক্ষেত্রে আপনি এইভাবে ধরতে হবে গিয়ারকে। ঠিক আছে, আশা করি আমি বুঝাতে পারছি কিভাবে আপনি গিয়ার ধরবেন, স্টারিং ধরবেন। এবার চলুন আমরা ড্রাইভিং এ যাই। ড্রাইভিং কিভাবে করবেন, রাস্তায় আপনি হাইওয়েতে কিভাবে গাড়ি চালাবেন, কিভাবে চালাইলে আপনি সহজে লাইসেন্স পাবেন, সেই ব্যাপারে আপনারা একটু দেখে আসুন। আমি গাড়ি ডিতে আছে, আমার ড্রাইভিং আছে, এখন আমার স্টারিং ধরা প্রস্তুত। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্টারিংটা আঙ্গুলটা উপরে আমার। এখন আমি টেস্টের জন্য প্রস্তুত। আমার গাড়ির গ্লাসটা চেক করে নিলাম, গাড়ির গ্লাস ওকে। আমি এভাবে এভাবে দেখলাম। যদি আপনি কখনো একটু চোখ বাঁকা করে দেখবেন না, একদম মাথা আপনার মাথা এদিকে এদিকে ঘুরায় দেখলেন গ্লাসগুলি, যাতে করে পুলিশ বুঝতে পারে আপনি গ্লাসগুলি দেখছেন। এবার আপনি রাইটে সিগন্যাল দিলেন, রাইটে লেফটে সিগন্যাল দিয়ে আপনি উঠে গেলেন, মেন ওয়েতে উঠে গেলেন। আর মেন ওয়েতে উঠার সময় আপনার টানটা ড্রাইভারের মতো হতে হবে। যদি আবার টানটা যদি আপনার ঠিক না থাকে, গাড়ির যে গতিটা আপনি যখন আপনি মেন ওয়েতে উঠবেন যাতে করে আপনাকে নার্ভাস মনে না হয় যে আপনি ভয় পাচ্ছেন মেন ওয়েতে যাইতে, ওরকম মনে না হয়। তবে আবার টান যেটা দেবেন ওটা যাতে করে আবার অতিরিক্ত উৎসাহ টান না হয়, অর্থাৎ একজন পারফেক্ট ড্রাইভারের মতো আপনাকে হতে হবে। এখন আপনি ইউটার্ন করলেন, ইউটার্ন করে আপনি এখন এখানে তিন ওয়ের রাস্তা, এটা তিন ট্রাক, তিন ট্রাকের মধ্যে আমরা আমরা ধরতে হবে এখন মাঝখানের লাইনে। এখন মাঝখানের লাইনে ধরার কারণ হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে এইটি স্পিড রোড, আমরা এইটিতে এখন যাব যেহেতু রাস্তা খালি। আর এটা খেয়াল রাখতে হবে আপনার ড্রাইভিং করার সাথে সাথে আপনার স্পিড লিমিট ঠিক রাখতে হবে, আপনাকে গ্লাস বেশি করে দেখতে হবে, একটু পর পর গাড়ি না থাকলেও আপনার দেখতে হবে, যেহেতু আপনি ট্রেস দিচ্ছেন, পুলিশ আপনার সাথে আছে। তো এই জন্য আপনাকে বারবার গ্লাস দেখতে হবে, বারবার ব্রেক যদি করেন গ্লাস গ্লাসে অবশ্যই আপনার চোখ যাইতে হবে। এখন আমরা সিঙ্গেলে আমরা লেফট যাব। এখন এখানে সুবিধা হচ্ছে যে আমরা এখন মাঝখানে আছি, যদি আমরা আমাদেরকে বলে রাইটে যাইতে, পুলিশ যদি বলে রাইটে যেতে, আপনি মাঝখান থেকে যে কোনো একদিকে যেতে পারতেন। ঠিক আছে, আমরা এখন রাইটে চলে যাই, রাইটে সিগন্যাল দিলাম, রাইটে সিগন্যাল দিয়ে এখন আমরা রাইটে চলে যাচ্ছি। এটা মাঝখানে থাকার সুবিধা হচ্ছে যে আপনাকে যেদিকে বলে, যদি লেফটে বলে তাহলে আপনি লেফটে চলে যেতে পারলেন, আর রাইটে বলে আপনি রাইটের আর লাইন ধরতে পারলেন। যদি আপনি এক পাশে থাকেন তাহলে আপনি কোন দিকে যাবেন, আপনি ওই কোনো দিকে যাওয়াটা আপনার শুদ্ধ হবে না। এই জন্য এখন আমি রাইটে আছি। এখন যদি আপনাকে হঠাৎ করে বলে আপনি লেফটে যান, তখন কিন্তু আপনি এইভাবে এইভাবে গেলেন, আপনি কখনো পাস হলেন না, যেহেতু আপনি একেবারে আসলেন। একেবারে যদি আসেন তাহলে আপনি পাস হবেন না। অথবা আপনি লেফটে আসেন, লেফটের লাইন ধরে যাচ্ছেন যাচ্ছেন আপনি সোজা, কিন্তু হঠাৎ করে আপনাকে বললো সিগন্যালে রাইট যাও। এখন আপনার পিছনে গাড়ি আছে, আপনার পাশে গাড়ি আছে, এখন আপনি কিভাবে এতগুলা গাড়ি একসাথে যাবেন? এখন আপনি লেফটে আসেন, আপনাকে বললো যে রাইট যাও, আর রাইটের সাথে একসাথে আমি এইভাবে টান দিতে পারি না, আমি সিগন্যাল দিলাম, তবে আমার এটা আইন বরাবর হয় নাই, ট্রাফিক লতে এটা হয় না, যেহেতু আমি একদম লেফটে ট্র্যাকে আছি। আপনাকে অবশ্যই মাঝখানের লাইন ধরলে আপনার ড্রাইভিং এর ক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে, টেস্টের ক্ষেত্রে, এবং যে কোনো দিকে আপনি মুভ করতে পারবেন গাড়িটা। এখন আমরা সিগন্যালে দাঁড়ালাম, আর যখনই আপনি গাড়ির সিগনালে অথবা রন্ড্রবোটে যে কোনো জায়গায় আপনি অথবা ট্রাফিকে আপনি জামে আটকে গেছেন, ওইখানে আপনি দাঁড়ালেন, অবশ্যই অন্য গাড়ি থেকে আপনাকে অনেক একটা অন্তত ফাইভ মিটার দূরে আপনার গাড়িটা স্টপ করতে হবে। এখন আমার গাড়ি ওইখানে, আপনি এইখানে, ওই সামনের গাড়ি ওইখানে, আপনি এইখানে পার্কিং করেন, অন্তত মাঝখানে ফাইভ মিটার ফোর মিটার জায়গা আপনার স্পেস থাকতে হবে, ফাঁকা থাকতে হবে। এক মিটার জায়গা আপনি রাখেন, তখন কিন্তু আপনাকে পাস দেবে না। এটা খুবই জরুরি আপনাদের জন্য। এখন রাস্তা ফাঁকা, আমি স্পিড ঠিক রাখতে হবে। এখন সামনে ব্রেকার আছে, আমি আবার স্পিড কন্ট্রোল করতে হবে। আর যখনই আমি ব্রেকে দেব, আমাকে অবশ্যই গ্লাস এটা আর এটাতে আপনাকে চোখ রাখতে হবে। আবার স্পিড ব্রেকার শেষ, আমাকে স্পিড দিতে হবে এখানে। এটা হচ্ছে যে এখন হান্ড্রেড স্পিডের রোড, আর হান্ড্রেড স্পিডে আমাকে যাইতে হবে। আর যাওয়ার সময় সময় রাস্তা যেহেতু খালি, আশেপাশে গাড়িও তেমন একটা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনাকে অবশ্যই গ্লাসের দিকে কন্ট্রোল আপনাকে রাখতে হবে। যদি আপনার প্রয়োজন একটু কমও হয়, তারপরে আপনাকে পুলিশকে দেখানোর জন্য গ্লাসটাকে সবসময় একটু পরপর আপনি দেখলেন। যদি আপনি গ্লাসটা একটু পরপর আপনি দেখেন তাহলে আপনার জন্য সুবিধা হবে, পুলিশ আপনাকে ফলো করবে যে না, সে গাড়ি কন্ট্রোল করতে পারবে, তাকে লাইসেন্স দেওয়া যায়। ঠিক এইভাবে মাথাটা একদম মাথাটা আপনি ঢুলাইয়া তারপরে দেখবেন যে গ্লাসের দিকে, তখন আপনার সুবিধা হবে কন্ট্রোলে রাখতে। এখন আমরা রন্ডোবোট ইউটার্ন করবো। আর রন্ডোবোটের ক্ষেত্রে আপনারা সবসময় গাড়ি স্লো করলেন, গাড়ি স্লো করে গ্লাসের দিকে একটু তাকালেন এবং রন্ডোবোট খালি আছে কিনা সেটি দেখতে হবে। এখন আমি রন্ডোবোটে ঢুকার জন্য আমি প্রস্তুত, রন্ডোবোটে আমি ঢুকার জন্য প্রস্তুত। এখন আমার গাড়ি একটু দূরে আছে, এখন গাড়ি দূরে আছে, আমি একটু অপেক্ষা করছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন আমার রাউন্ডঅ্যাবাউট কিন্তু খালি, এখন আমি যাচ্ছি না। তো যদি আমি না যাই কিন্তু আমি ফেল হয়ে যাব, আমি যদি ভয় পাই। আমরা নতুন যারা এটা এখানে ঘাবড়ায় যায়, এখন আমি এখন যদি আমি যাই আমি কিন্তু ফেল হয়ে যাব। এখনো যদি আমি যাই আমি ফেল হয়ে যাব, তাহলে আমাকে অপেক্ষা করতে হবে। এখন দেখেন ফুল, আমি অপেক্ষা করতে হবে, এখন কিন্তু আমি যাইতে পারবো। ঠিক এখন আমি চলে গেলাম রন্ডোবোর্ডে ঢুকে গেলাম। এখন আমি এখানে একবার আসলাম রন্ডোবোর্ডে, ঠিক এই জায়গাটায় আসলে মাঝখানে একবার আসলে আমি একবার গ্লাসগুলা চেক করে নিলাম আমার আশেপাশে। আমি এইখানে আসার পরে এবার সিগন্যাল দিলাম, আমি ইউটার্ন করতেছি। এবার সিগন্যাল দিয়ে এবার আমি সিগন্যালটা উপরের দিকে দিলাম, আমি রাইটে ঢুকবো, রাইটে ঢুকবো এবং কি গ্লাসগুলো আমি চেক করে নিলাম। এবার আমি যাচ্ছি, এটা হান্ড্রেড স্পিড রোড, হান্ড্রেডে আমি যাব। হান্ড্রেডে গিয়ে এটা রাস্তাটা একটু শর্ট, আমাকে অবশ্যই আগে ব্রেক করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন হান্ড্রেডে যাচ্ছি। হান্ড্রেডে যাওয়া যাব, মাঝখান ট্রাক ধরে, মাঝখান ট্রাক ধরে আমি হান্ড্রেডে যাচ্ছি। আর আগে যেহেতু আমার স্পেস খুবই কম, হালকা করে ব্রেক দিতে হবে, ব্রেকটা খুবই স্লো দিতে হবে, আপনি আচানক ব্রেক মারতে পারবেন না, আপনাকে কন্ট্রোল করতে হবে স্পিডের সাথে সাথে হালকা হালকা ব্রেক দিলেন এবং আপনি লাইন চেঞ্জ করলেন, সিগন্যাল দিলেন, আগে জাম্প আছে, জাম্পের জন্য আপনি প্রস্তুতি নিলেন। হান্ড্রেড থেকে গাড়ি এখন আপনাকে একদম টোয়েন্টি নিচে নিয়ে আসতে হবে, টোয়েন্টি নিচে নিয়ে আসলেন এবং তার সাথে সাথে গ্লাসও কিন্তু আপনাকে দেখতে হবে।
এবার আপনি আবার স্পিড দিলেন, স্পিড দিয়ে আপনি যাইতে থাকলেন। লাইন চেঞ্জ করার সময় অবশ্যই আপনাকে গ্লাস আর সিগন্যাল দিতে হবে, সিগন্যাল বাতি আপনাকে জ্বালাইতে হবে। রাইটে যাওয়ার সময় রাইটে দিলেন, লেফটে যদি লাইন চেঞ্জ করেন তাহলে লেফটের লাইনে যাওয়ার আগে আপনি সিগন্যাল দিলেন। যদি সোজা যান তাহলে আপনাকে কিছু করতে হবে না। এখন সিগন্যাল গ্রিন, আমি এইটি স্পিডে চলে গেলাম। এটা এখন আমি পাইছি এইটি স্পিডের রোড, আমার গাড়ি একদম হান্ড্রেড এইটি এইটি আছে। এখন আমি দেখেন আমার ড্রাইভিং এর সময় কিন্তু আমার দুই হাতের আঙ্গুল কিন্তু ড্রাইভিং এর উপরে, স্টিয়ারিং এর উপরে, স্টিয়ারিং এর নিচে না। আমি হালকা করে ধরে আছি, এটা একদম হালকা করে ধরে আছি, দেখেন একদম হালকা করে ধরে আছি, আঙ্গুল কিন্তু উপরে। আমার গাড়ির স্পিডও ঠিক আছে, আগে সিগন্যাল বাতি আছে, তার জন্য আমি রেস রেস থেকে পা নামিয়ে নেব এবং আস্তে আস্তে ব্রেকে পা দেব আর সাথে সাথে গ্লাস দেখব। এবং আপনি দেখতে পাচ্ছেন ওই গাড়ি থেকে আমি কতটুকু দূরে, ঠিক আপনাকে পাঁচ মিটার চার মিটার দূরত্ব বজায় রাখতে হবে। চার থেকে পাঁচ মিটার যদি আপনি দূরত্ব বজায় রাখেন তাহলে আপনার গাড়ি লাইনে স্টপ, ট্রাফিক লাইনে দাঁড়ানো স্টপ করার আইনগতভাবে ঠিক আছে যদি আপনি চার পাঁচ মিটার স্পেস রাখেন। এখন আমরা অপেক্ষায় থাকবো সিগন্যাল গ্রিন হওয়ার জন্য। এখানে আপনি কিছু করতে হবে না, আপনি সিগন্যাল গ্রিনের জন্য অপেক্ষা করবেন। এখন হালকা হালকা রেসে দিলেন, স্পিডটা বাড়ালেন, একসাথে বাড়াবেন না যাতে করে গাড়িটা দক্কর না খায়, গাড়িটা জাম্পিং না করে। আপনার রেসে আস্তে আস্তে দিলেন, দিয়ে আপনি গাড়িটা আস্তে আস্তে স্পিড বাড়ালেন। এটা এইটি স্পিড রোড। আমি সব সময় ড্রাইভিং করার সময় দেখতে পাচ্ছেন আমি মাঝখানে আসি, যাতে করে আপনাকে যদি পুলিশ বলে যে লেফটে যাও, আপনি সাথে সাথে লেফটে সিগন্যাল দিয়ে আপনি লেফটে চলে যেতে পারলেন। আর যদি রাইটে যাওয়ার জন্য বলে আপনি রাইটে চলে গেলেন। এই জন্য আপনি মাঝখানে থাকলেন, সব সময় মাঝখানের লাইন ধরে থাকবো ধরে থাকবো। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি যেহেতু সোজা যাব, এই জন্য আমি এখন সোজা রাস্তায় আছি, একদম সোজা রাস্তায় আছি। আবার ট্রাফিক সিগন্যাল আছে, আমি সিগন্যালে দাঁড়াবো, গাড়ি হালকা স্লো। আমার স্টার্টিং এর হাত কিন্তু আপনারা খেয়াল রাখবেন, স্টার্টিং এর আঙ্গুল কিন্তু আমার উপরে, আর আমি কোন জায়গায় ধরে আছি। গ্রিন হয়ে গেছে সিগন্যাল, এখন আস্তে আস্তে আমি গাড়িটা উঠাবো। এখন আমি হান্ড্রেড টোয়েন্টি রোডে ঢুকবো, হান্ড্রেড টোয়েন্টি রোডে আমি ঢুকবো।
ওটা উপর বিলো। এখন আমার গাড়ি হান্ড্রেড আছে, আমি সার্ভিস রোড থেকে সার্ভিস রোড থেকে হান্ড্রেড টোয়েন্টি হান্ড্রেড হান্ড্রেড চলতেছে এখন আমার গাড়ি। এখন হান্ড্রেড টোয়েন্টি রোডে আমি ঢুকে গেছি, লেফটে সিগন্যাল দিলাম। আপনার মেইন ওয়েতে যখন আপনি চলে আসবেন, একদম হান্ড্রেড টোয়েন্টি রোডে যখন আপনি চলে আসবেন, তখন আপনাকে অবশ্যই লেফটের লাইন ধরতে হবে, একদম লেফটে। আপনি এখন ফুল ড্রাইভার, এই জন্য আপনাকে আপনার হাই স্পিড হান্ড্রেড টোয়েন্টিতে যদি আপনি থাকেন কখনো, তখন এটা অনেক বড় রোড, সিক্স লাইনের একটি রোড, সিক্স সিক্স ট্রাকের, এই জন্য আপনাকে একদম লেফটের লাইনে চলতে হবে যদি আপনার গাড়িটি হান্ড্রেড টোয়েন্টি থাকে। আমার গাড়ি এখন হান্ড্রেড টোয়েন্টি স্পিড বোর্ড দেখতে পাচ্ছেন এখানে হান্ড্রেড টোয়েন্টি স্পিড। আর হান্ড্রেড টোয়েন্টি স্পিডে আমার গাড়ি থাকলে তাহলে আমি একদম লেফটের লাইন ধরবো, যেটি স্পিড রোড বলা হয়। হাই হাই স্পিডের রোড, হাই রোডে থাকবো আপনার, তাহলে আপনার লাইসেন্সের টেস্টের জন্য আপনাকে সুবিধা হবে। এখন আমি আস্তে আস্তে নামিয়ে হান্ড্রেডে চলে যাব। হান্ড্রেডে যখন আপনি যাবেন, স্পিড যখন আপনি কমাবেন, তখন আপনাকে অবশ্যই এটার নিচে আসতে হবে। স্পিডের স্পিডের সাথে সাথে আপনার রোডের লাইনও চেঞ্জ করতে হবে। এখন আমি সার্ভিস রোডে ঢুকে যাচ্ছি। সার্ভিস রোডটি হচ্ছে যে এখানে ছোট্ট একটি ট্যানেল আছে, ছোট্ট। যা হোক, এটি হচ্ছে এখন সিক্সটি স্পিডের রোড। আমি সিক্সটিতে যেতে থাকবো। আর সিক্সটিতে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন গাড়িটি এখন যাচ্ছে। আর যাওয়ার সাথে সাথে অবশ্যই আপনাদেরকে গ্লাস ফলো করতে হবে, গ্লাস অবশ্যই ফলো করতে হবে। আর